নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আজকে যে হাদিসটা চুজ করছি সেটা হলো ফরজ সালাতের পর্ব। এটা আমি আব্দুর রাজ্জাক সাহেবের উপদেশ একটা বই, এখান থেকে আমি ফরজ সালাতের চ্যাপ্টার থেকে পড়তেছি। এটা হলো সিলসিলা হাদিস এবং সিলসিলা সহিয়া থেকে বর্ণিত। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণীয় হবে, আর যদি সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে সমস্ত আমলই বাতিল হবে। এটাই হাদিস। হাদিসটা আবার রিডিং পড়তেছি। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণীয় হবে, আর যদি সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে সমস্ত আমল বাতিল হবে। তাহলে সালাতের গুরুত্ব, মানে নামাজের গুরুত্বটা কত বেশি যে যার নামাজটা আল্লাহর কাছে গ্রহণ হয়ে যাবে তখন তার সব কিছু গ্রহণ করা হবে, আর যে নামাজটা যদি গ্রহণ না হয় তাহলে সব কিছু বাতিল হয়ে যাবে। এখন আমাদের মধ্যে যে সমস্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে বসে রয়েছেন, তাদের অবস্থা কী হবে? সুবহানাল্লাহ, ভয়ঙ্কর ব্যাপার। আসেন ভাই, আমরা কোরআনকে বুঝি, হাদিসকে বুঝি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত বুঝি, সাহাবা কেরাম কীভাবে আমল করছেন, পরবর্তী যুগের তাবিন, তাবি তাবিন সহ অন্যান্য সালাফগণ কীভাবে আমল করছেন। কেউ সালাত ছেড়ে দেন নাই। আমরা কেউ কোনো একজন একজন সাহাবার প্রমাণ দেখাইতে পারবো না যারা বেনামাজি ছিলেন। তাহলে যারা আজকে বেনামাজি হয়ে গেছে আমাদের মধ্যে, তারা যারা জান্নাতের আশা করতেছেন, আল্লাহু আলেম। এবং কোরআনের এটা স্পেসিফিক আয়াত আছে, স্পেসিফিক আয়াত আছে, আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ, যে সালাত ছাড়া জান্নাত হবে না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সালাত নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। আরেকটা হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুফর এবং ইমানের মধ্যে পার্থক্য বিধানকারী হচ্ছে সালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন আমরা সালাত আদায় করি এবং বুঝে বুঝে সালাত আদায় করি। আল্লাহ কোরআনে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত আদায় করছেন সেইভাবে সালাত আদায় করি। আরেকটা হাদিস পড়ি, ওবামা আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রতি নির্ধারিত পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো, রমজান মাসের সিয়াম পালন করো, তোমাদের মালের যাকাত প্রদান করো এবং তোমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যা আদেশ করেন তা মেনে চলো, তাহলে তোমরা ইচ্ছামতো তোমাদের প্রতিপালকের জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। একই কথা, সালাত, প্রথমে সালাত, এরপরে রোজা, এরপরে যাকাত, এরপরে ঊর্ধ্বতন কর্মকর্তা বলতে দিনী দিনী জ্ঞান যাদের আছে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামদেরকে ফলো করেন, তাবেইন তাবেইনদেরকে ফলো করেন, তাদের কথা কথা বলা হয়েছে। তাহলে তোমরা ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। তার মানে সালাত যদি না থাকে জান্নাত হবে না। This is the হাদিস। এটা হলো আপনার তিরমিজির এবং মুসনাদ আহমদের হাদিস আসছে, হাদিস সহিহ।
আসেন ভাই, জীবনে অনেক কাজ করি আমরা, অনেক কাজ করি, যে সমস্ত কাজ জীবনে কাজেও লাগে না। এবং আমরা আজকে আমাদের মতো, আমার মতো যারা একটু বার্ধক্যের দিকে আগাইতেছেন, হিসাব করে দেখেন পিছনের অনেক সময় আমরা নষ্ট করছি যেগুলো জীবনে কোনো কাজে আসে নাই, কোনোই কাজে আসে নাই। আসেন আল্লাহর দিকে যাই, কোরআন পড়ি, নামাজ পড়ি, এবং নামাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছেন সেভাবে করি। এবং নামাজের পর আমি একটা lecture রেডি করবো ইনশাআল্লাহ, আমাদের রুকু, সুজুদ এবং মসজিদে যাওয়ার যে বিধান, এবং আমরা যে তেলাওয়াত করি এবং তাশাহুদে যে বসি, এগুলো আমাদের কেমন হয় আমরা একটু মিলাই দেবো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আসেন ভাই, নামাজ পড়ি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়ছেন, রসুল সাহাবা একরাম যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করছেন, তাহলেই ওই নামাজ ই হবে। তাহলে ফাওয়াইলুল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের দুর্ভোগ, আল্লাযীনা আন সালাতিহিম সাহুন, যারা নামাজে গাফিল ছিল। এবং এগুলার বিভিন্ন মুফাসসির মুহাদ্দিসদের অনেক লম্বা লম্বা lecture আছে। আলহামদুলিল্লাহ, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজটা শুধু আদায় করলেই হবে না, আমরা যেন গাফিলদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। শুধু নামাজ পড়লেই হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়ছেন সেভাবে নামাজ পড়ি। আসেন ভাই, কোরআন পড়ি, নামাজ পড়ি। জীবনটা খুবই ছোট, খুব সামান্য জীবন, খুব ছোট জীবন, খুব ছোট। আল্লাহ কোরআনে বলতেছে খুব ছোট জীবন। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।